সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাক্য। আমরা সবাই জানি যে বাক্যের ইংরেজি শব্দ অর্থ হচ্ছে সেন্টেন্স। আর সেন্টেন্স কাকে বলে বা সেন্টেন্স কত প্রকার ও কী কী, এটা আমরা ক্লাস টু ফোর ফাইভ সিক্সে অনেক শিখেছি। ছোটোবেলা থেকে আমরা গ্রামারগুলো শিখে এসেছি, কিন্তু আমরা সাধারণত বাংলা গ্রামারগুলো পড়ি না। বাট বাংলা গ্রামারগুলো আমাদের স্কুল লেভেলে বলেন, কলেজ লেভেলে বলেন বা চাকরি লেভেলে বলেন, আমাদের আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যে বাক্য অর্থাৎ সেন্টেন্স সম্পর্কে যে আমরা শিখবো আজকে, সেটা হচ্ছে যে বাক্য কাকে বলে এটা আগে আমরা জানবো। যে সুবিন্যস্ত পদের সমষ্টি দ্বারা কোনো বিষয়ে কথকের পূর্ণ মনোভাবটা প্রকাশ পায় বা পূর্ণ মনোভাবটা প্রকাশিত হয়, তখন তাকে বলা হয় বাক্য। অর্থাৎ যখন আমি অনেকগুলো পদের সমষ্টি মিলিয়ে একটা কথা বলবো বা একটা পূর্ণ মনোভাব আমি প্রকাশ করব, তখন সেটা হয়ে যাবে বাক্য। আমি আপনি সবসময় কিন্তু কথা বলি, যখন আমরা পূর্ণ মনোভাবটা আমাদের প্রকাশ করি তখন সেটা কিন্তু বাক্য হয়ে যায়। তো বাক্য কাকে বলে এটা খুবই সহজ এবং সিম্পল। আচ্ছা দেখেন, এখানে কিছু একটা কিছু উদাহরণ আমরা দিয়েছি যে আলিফ ভালো ছেলে, অর্থাৎ আমি বলতেছি আরেকজনকে যে আলিফ ভালো ছেলে, অর্থাৎ আলিফ এখানে একটা পদ, ভালো একটা পদ এবং ছেলে একটা পদ। তো অনেকগুলো পদের সমষ্টি মিলে কিন্তু আমার যে পূর্ণ মনোভাবটা সেটা প্রকাশ পেয়েছে। তো এটা হচ্ছে সরল বাক্য। এটা কি বাক্য? সরল বাক্য। এবং ফয়সাল ভাত খায়, এটাও সরল বাক্য। আবার আরেকটা বাক্য দেখেন একটু অন্য অন্যরকম এই দুইটা বাক্য থেকে। এই দুইটা বাক্য হচ্ছে যে যার গুণ আছে সে বিনয়ী হয়। তো এটা কিন্তু একটু এই দুইটা বাক্য থেকে আলাদা। তো এটা হচ্ছে জটিল বাক্য। আবার দেখেন আরেকটা, সে ঢাকা গেল এবং গাড়ি কিনে আনলো, এটা কিন্তু আবার এই বাক্য থেকে একটু আলাদা, এটা হচ্ছে যৌগিক বাক্য। তো আমরা বাক্যের এই সরল বাক্য, জটিল বাক্য কোনটা এবং যৌগিক বাক্য কোনটা, এটা পরবর্তী ক্লাসে আমরা শিখব। আবার আরেকটা বিষয় দেখেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে ভাষার মূল উপাদান হলো বাক্য। এটা একটু নোট মার্ক করে রাখবেন, because এটা সাধারণত এমসিকিউ পরীক্ষাগুলোতে আসে। ভাষার মূল উপাদান হচ্ছে বাক্য। ভাষা ভাষা মানে কোনটা? যেটা ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমরা যেটা আমরা আমরা যেটা কথা বলি সেটা হচ্ছে ভাষা। আর এই ভাষার মূল উপাদান কোনটা? মূল উপাদান কোনটা? বাক্য। আচ্ছা, আবার এই বাক্যের মূল উপাদান হচ্ছে শব্দ। এই বাক্যের মূল উপাদান কোনটা? শব্দ। তাহলে আমরা দুইটা দুইটা ইম্পর্টেন্ট জিনিস শিখলাম যে ভাষার মূল উপাদান হচ্ছে বাক্য, আরেকটা ইম্পর্টেন্ট তথ্য শিখলাম সেটা হচ্ছে বাক্যের মূল উপাদান হচ্ছে শব্দ। ধন্যবাদ আজকের ক্লাসের জন্য।